আসসালামু আলাইকুম, JB's Farm-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে যে বর্তমান সময়ের ট্রেন্ডিং একটি ভাইরাস বা রোগ নিয়ে। আশা করি যে আপনারা সবাই বুঝতে পারতেছেন যে আমি কি বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। বর্তমান সময়ে প্রায় সব খামারি ভাইরাই বলতেছেন যে ভাই আমার মুরগির IBH হয়েছে। ভাই সত্যি কথা বলতে গেলে বর্তমান এই মৌসুমটাই হচ্ছে IBH এর মৌসুম। IBH মূলত সেপ্টেম্বর অক্টোবর মাসে খুব বেশি দেখা দেয়। শুধু যে আপনাদের হয়েছে তা কিন্তু নয়, IBH এর প্রবলেমটা আমারও মুরগিতে দেখা দিয়েছে। প্রথম দিনে আমার দুটো মুরগি মারা গেছে এবং তার পরের দিনে অর্থাৎ গতকালকে আমার 60টা মারা গেছে। এই IBH রোগটা সব থেকে 10 থেকে 15 দিনের মুরগিকে বেশি অ্যাটাক করে থাকে। তো এই IBH রোগটা কি কারণে হয় এবং পাশাপাশি এর করণীয় কি কি এবং কি তার প্রতিকার এবং কি কি মেডিসিন চালাতে হবে ইনশাল্লাহ আমি আলোচনা করব। তো চলেন সর্বপ্রথম জানা যাক যে IBHটা কি কি কারণে হতে পারে। IBH মূলত ফাঙ্গাস জনিত কারণে হয়ে থাকে। যেহেতু এই সময়টাতে ওয়েদারের খুব খারাপ অবস্থা হয়, কখনো রোদ বা কখনো বৃষ্টি, এই সময়টাতে মুরগির খাদ্য বা ফিড বা ভুট্টা বলেন যাই বলেন না কেন সেসবে ফাঙ্গাস ধরার চান্স থাকে। আসলে শুষ্ক অবস্থায় না থাকার কারণে ফাঙ্গাস ধরে। এই রোগটা মূলত সেরকম বড় কোনো রোগ নয়, আবার যদি বলেন ছোট রোগ সেটাও নয়। আসলে এই রোগটিকে যদি ঠিকঠাক মতো হ্যান্ডেল করতে পারেন তাহলে ঠিকঠাক, আর যদি ঠিকঠাক মতো হ্যান্ডেল করতে না পারেন তাহলে এটা বড় রোগ। আর হ্যাঁ, এই রোগটা আবার গ্যাসের মাধ্যমে হতে পারে। আপনারা দেখতেছেন যে আমার নেট ছিঁড়ে যাওয়ার কারণে আমি এইখানে যে ধান শুকা বা শুকানোর যে বা দিঘির উপরে যে নেটটা ব্যবহার করে থাকে এইটা আমি ব্যবহার করছি আমার বেড়াতে। তো এইটার কারণে এটা অনেক উঁচু করে দেওয়া ছিল, যার ফলে ঠিকঠাক মতো বাতাস ঢুকতে পারেনি, বাতাস চলাচল করতে পারে। আর ঠিক এই কারণটার জন্যই আমার মুরগিগুলো এখন অসুস্থ। তো চলেন এখন শোনা যাক IBH হয়ে গেলে কি কি করণীয়। প্রথম যা করণীয় তা হচ্ছে আপনাদের খাবার পানির পট এবং খাদ্যের পট সবগুলো সবসময় পরিষ্কার রাখবেন। এখন দ্বিতীয় করণীয়টি হচ্ছে যে পানি সবসময় দিনে 4 থেকে 5 বার চেঞ্জ করে দিবেন। আর লাস্ট যে করণীয়টা তা হচ্ছে যে বায়ু চলাচলটা ঠিকঠাক মতো যেন হয় সেদিকটা খেয়াল রাখবেন। আজকে আমার মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে 12 দিন। তো আমার মুরগির বাচ্চাগুলোর ওজন কেমন আসলো তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আগেই বলে রাখতেছি যে এই ভিডিওটা আমার মুরগির বয়স যখন 10 দিন ছিল তখনকার, আর তাই 10 দিন বয়সে আমার মুরগির বাচ্চাগুলোর ওজন কেমন আসলো তা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার এই মুরগির বাচ্চাগুলোর মধ্যে সবথেকে বড় একটি বাচ্চা পরিমাপ করেছিলাম আর ছোট্ট একটি বাচ্চা পরিমাপ করেছিলাম। তো আমার বড় একটি বাচ্চা পরিমাপ করছিলাম, তো এর বাচ্চাগুলোর মধ্যে আমি বড় বাচ্চাগুলো খুঁজে পাচ্ছিলাম না, আসলে সবগুলোই সেম রকম দেখতে। একটি বাচ্চাকে নিয়ে
নেওয়ার পর দেখলাম যে এটি মোটামুটি আলহামদুলিল্লাহ 545 গ্রাম হয়ে গেছে 10 দিনের বাচ্চা। তো আলহামদুলিল্লাহ 10 দিনের বাচ্চার ওজন আলহামদুলিল্লাহ খুব ভালোই আসছে। তো এদের মধ্যে আমি ছোট একটা বাচ্চা পরিমাপ করছিলাম, তো দেখেন এটা ছোট মনে হচ্ছিল বিধায় আমি এটাকে করছি। তো এটাও আলহামদুলিল্লাহ 450 গ্রাম। যাক আলহামদুলিল্লাহ অ্যাভারেজে 500 গ্রাম করে থাকবে ইনশাল্লাহ।
তো এখন চলেন যে IBH হলে কি কি প্রতিকার রয়েছে, অর্থাৎ কি কি মেডিসিন চালাবেন তা সম্পর্কে জানি। তো এই IBH এর জন্য সেরকম কোনো মেডিসিন এখনো পর্যন্ত তৈরি হয়নি, তবে এসিআই এর একটা মেডিসিন ইউজ করতে পারেন, সেটি হচ্ছে নো IBS। তো তার পাশাপাশি আপনাদেরকে অবশ্যই পানি ফার্মেন্টেশন চালাইতে হবে, যেহেতু প্রোবায়োটিক হিসাবে কাজ করে। তার সাথে আপনি যে কোনো একটা প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। আর তার সাথে অবশ্যই অবশ্যই আপনাদেরকে কিডনি টনিক এবং লিভার টনিক চালাতে হবে। আর যদি আপনাদের মুরগিতে জ্বর থেকে থাকে তাহলে অবশ্যই প্যারাসিটামল চালাতে হবে। তবে প্যারাসিটামলের থেকে এই সব ক্ষেত্রে PK5টা সাজেস্ট করি আমি। আসলে PK5টা খুব দুর্দান্ত কাজ করে এইসব ক্ষেত্রে। তো এই 3-4টা যে মেডিসিন দিলাম, এই 3-4টা মেডিসিনের বাইরে কোনো রকম অ্যান্টিবায়োটিক ইউজ করা যাবে না। তো আমিও এই মেডিসিনগুলো ইউজ করতেছি এবং আলহামদুলিল্লাহ এক রাতের মধ্যেই আমার মুরগির মর্টালিটি কমে গেছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি যে আপনাদের কাজে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আল্লাহ হাফেজ।